নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি কাঁঠালের বড়া। পাকা কাঁঠালের বড়া খেতে অসম্ভব স্বাদ এবং টেস্টি। প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর যারা পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারাও খাবেন। আমি এখানে একটা নারকোল নিয়েছি, নারকোলটা ফাটিয়ে দেখে নিলাম যেখানে গোজা বেরিয়েছে। গোজাটা আমি রেখে নারকেলটা করে নেব। এখানে আমি গাছের একটা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি, আমাদেরই বাড়ির গাছের। আর কাঁঠালটা একদম পেকে গিয়েছে। আর এই বোড়াটা বানানোর জন্য পাকা কাঁঠালটাই ভালো হবে। কোষটা একটু শক্তভাব থাকলে তাহলে হবে না। আমি আজকে হাতে কোনো রকম তেল না মেখেই কোষগুলো ছাড়িয়ে নেব, কারণ কাঁঠালটা ভীষণই পেকেছে, এতে আর আঠা নেই। দেখুন খুব সুন্দর পেকেছে আর সেন্টটাও খুব সুন্দর। আর এই কাঁঠালগুলো এত মিষ্টি, চিনির মতন, স্বাদটাও খুব সুন্দর। এখানে আমি 20টা মতন কোষ বের করে নেব। কাঁঠালটার কালারটাও খুব সুন্দর, একদম পাকা কাঁঠাল। দেখুন কোষগুলো বীজ বের করে যে শাঁসটা থাকে সেটা বের করে নিচ্ছি। অবশ্যই শাঁসগুলো ভালো করে বের করে নিতে হবে। হাতের সাহায্যে আমি কাতটা বের করে নিয়েছি। আর এখানে নারকেল কোড়া নিয়েছি, মৌরি নিয়েছি, কাঁঠালের কাত এই যে বের করে নিয়েছি। কাঁঠালের কাতটা যখন বের করাই তখন ছিবড়েগুলো অনেকটাই বেরিয়েছে, সেটা ফেলে দিয়েছি। এখানে আমি আটা নিয়েছি, বাড়িতে থাকা যে লাল আটা আমরা রুটি বানাই সেই আটাটাই নিয়েছি, চিনি নিয়েছি আর সামান্য ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়ো বা শুধু আটা দিয়েও বানাতে পারেন। আমি এখানে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ মতো, আর দিয়ে দেবো অল্প পরিমাণের বেকিং পাউডার। আপনাদের বাড়িতে না থাকলে আপনারা দেবেন না। এটা আপনারা চাইলে আটাতেও বানাতে পারেন, কারণ আটাতে খুব সুন্দর সফট হয়। ময়দা আটা আজকে একসাথে মিশিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সুজিও বানাতে পারেন। এখানে আমি একসাথে সব মিক্সড করে নেব। এই যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতন বেকিং পাউডার, একদম অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
কাঁঠালের কাতটা আমি হাতেই বের করেছি, আপনারা চাইলে মিক্সচার মেশিনে পেস্ট করে নেবেন। আর এই যে ছিবড়েগুলো অবশ্যই ভালো করে বেছে ফেলে দেবেন, তাহলে বেশি সফট হবে। এখানে আমি আটার পরিমাণটা বেশি নিয়েছি, ময়দার পরিমাণটা অল্প নিয়েছি, চিনিটাও খুব অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমার কাঁঠালটা ভীষণই মিষ্টি। আপনাদের কাঁঠালটা আপনাদের মিষ্টির মতন পরিমাণ মতন বুঝে দেবেন। এখানে ভালো করে কাঁঠালের কাতটা আমি নারকেল কোড়া আর মৌরির সাথে লবণ পাউডারের সাথে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আটা ময়দা চিনির সাথে একসাথে মেখে পেস্ট বানিয়ে নেব। এটাতে চাইলে আপনারা অল্প দুধ দিয়েও বানাতে পারেন। আমি এখানে দারচিনি নিয়ে নিয়েছি, এটা গুঁড়ো করে শিলনোড়ায় দিয়ে দেব, তাতে এর স্বাদটা আরও সুন্দর লাগে খেতে। এর সেন্টটা দ্বিগুণ আপনারা পাবেন, খেতে ভীষণই টেস্টি। আমাদের বাড়িতে কেউই কাঁঠাল খেতে পছন্দ করেন না, তাই আমি এই রকম বানিয়ে ওদেরকে দিই, ওরা ভীষণই খুশি মজা পায় এই রেসিপিটা খেতে। ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব আর উনুনটা ধরে নেব। ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে, যেন না কোনো আটার শুকনো অংশ থাকে। ভালো করে মেখে এই দেখুন এইভাবে ডোটা বানিয়ে নিচ্ছি, একদম মোটা পাতলা নয়, বড়া ভাজা হবে এইভাবেই ডোটা বানিয়ে নিতে হবে। এটা এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমার মেয়ে আমার সাথে কাজে লেগে দিচ্ছে, ও ঢাকনাটা দিয়ে দিল। আমি এখানে উনুন ধরিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা অবশ্যই মাঝারি আঁচেই ভেজে নিতে হবে, তাহলে সবগুলো সফট হয়ে ফলবে। আর হাই করে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা আর পঞ্জি হবে না। তেলটা আমি মিডিয়াম গরম করে এইভাবে বড়াগুলো হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের যে প্যাকেট হয় সেই প্যাকেটটায় ভরে মুখটা কেটে এইভাবে বড়া বানিয়ে নিতে পারবেন, তাতে ঝটপট হবে। আর আমি এখানে হাত দিয়ে বানাচ্ছি, কারণ আমার হাত দিয়ে বানাতে বেশি ভালো লাগে।
প্রত্যেকটা বড়া এইভাবে আমি ছেড়ে ভেজে নিচ্ছি লাল করে। লাল করে ভাজলে খেতে বেশি ভালো লাগে আর খুব সুন্দর কাঁঠালের সেন্টটা পাবেন। অবশ্যই পাকা কাঁঠালেই বানাবেন, কাঁঠালটা যেন ভালো করে পেকে যায়। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব স্বাদ। যারা খাননি তারাও খুব পছন্দ করবেন। তালের যে বড়া হয় সেটা ভুলেই যাবেন, এটা খেতে ভীষণই টেস্টি আর খুবই সুস্বাদু। আমি এগুলো লাল করে ভেজে নিয়েছি, এবারে তেল ঝরিয়ে নামিয়ে নেব। প্লিজ বন্ধুরা, একবার বাড়িতে বানাবেন, পাকা কাঁঠাল হাতে থাকলে এইভাবে বানিয়ে দেখবেন। আমি আজকে তিন ধরনের বড়া বানাবো। তেলের চিকটা কেটে জিলেপির আকারে একটা বানিয়ে নেব, আর একটা বাটির সাহায্যে বানিয়ে নেব। আমি আজকে বাটির সাহায্যে বানাবো, আপনারা চাইলে হাতার সাহায্যেও বানিয়ে নিতে পারবেন, তাতেও খুব সুন্দর হবে। এইভাবে আমি বড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবেন, তাহলে খুব সুন্দর ফুলবে। দেখুন, ছোট ছোট ছেড়েছি, ডাবল হয়ে ফুলে উঠেছে, এত সুন্দর পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন। সবগুলো বড়া একইভাবে আমি এইভাবে ছেড়ে ভেজে নেব লাল লাল করে। খুব সুন্দর পঞ্জি হয়েছে। তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এইভাবে বানাচ্ছি। আরেকটা মালপোয়া টাইপের বানাবো, আরেকটা গোল করে পেপারে জিলেপির শেপে বানিয়ে নেব। সবগুলোই পঞ্জি হবে আর খেতে ভীষণই মজাদার। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই বানিয়ে নেবেন। তেলগুলো ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা আগে থেকেই ছোট স্টিলের বাটি নিয়েছিলাম, বাটিটা গরম করে নিয়েছিলাম তেলে ফুটিয়ে, তারপরে এই বেটারটা দিয়ে তেলে ছেড়ে দিলাম, তাহলে বাটিটা খুলে যাবে সহজেই। না হলে আপনারা চাটুর সাহায্যে দিয়ে দেবেন, তাতেও খুব সুন্দর ফুলে বড় বড় হয়ে যাবে। এই বেটারটা অল্প পরিমাণে দিলেই তাতেই খুব সুন্দর বড় হয়ে ফুলে ওঠে আর ভেতরটা সফট জালিদার হয়। দেখুন, আমি আজকে বাটি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এটা এইভাবে পাল্টে নিলাম আর একদম মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। আঁচ বাড়ালে তাহলে কি হবে, ভেতরে আর পঞ্জি হবে না। সবগুলো এইভাবে ভেজে নেব। আর হাতা দিয়ে আমি চারটে বানিয়ে নেব এইভাবে।
দেখুন আমার বড়াগুলো খুব সুন্দর ফুলে সফট হয়েছে আর পঞ্জি হয়েছে ভেতরটা, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। দেখুন আমার তো সবগুলোই ভালো লাগছে। আর ফাটিয়ে দেখাচ্ছি কতটা জালিদার আর পঞ্জি হয়েছে। দেখুন আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, আর পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুদের সাথে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন, পরিবারের সবার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।